প্রায় 45 দিন ধরে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলে কুম্ভমেলা। আর এই কুম্ভমেলায় যাওয়ার হিড়িক একেবারেই চোখে পড়ার মতো। প্রচুর পুণ্যার্থী কুম্ভমেলায় গিয়েছিলেন পুণ্য স্নান করতে। 144 বছরের যে যোগ, সেই যোগে নাকি পুণ্য স্নান করতে বাংলা থেকেও প্রচুর মানুষ গিয়েছিলেন। কিন্তু বাংলার বুকেও বিভিন্ন বিভিন্ন সময়েই বিভিন্ন খবরাখবর, বিভিন্ন খারাপ খবর আমাদের কাছে এসে পৌঁছেছে। যেমন সাতবেড়িয়ার ভাদুর, এখানেও যেমন এই কুম্ভ যাত্রা, কুম্ভ মেলায় যাওয়ার পথে যেমন মানুষরা প্রাণ হারিয়েছিলেন, ঠিক একই রকমভাবে কুম্ভমেলা থেকে বাড়ি ফেরার পথে গোঘাট 2 নম্বর ব্লকের হাজিপুর গ্রামের বাসিন্দা বিজয় মোদকও মারা যান এবং ঘটনাটি ঘটে ঝাড়খণ্ডের ডুমরি থানা এলাকায়। আর এই খবরাখবর পেয়ে গোঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, যিনি 5 বছর গোঘাট বিধানসভার অলিগলি চিনেছেন, মানুষের সাথে যার নিবিড় যোগাযোগ ছিল, এখনও আছে, সেই মানুষদের পাশেই তিনি দাঁড়ানোর জন্য ছুটে এলেন হাজিপুরে। বিজয় মোদকের বাড়িতে পৌঁছালেন, সমবেদনা জানালেন। মানুষের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানানো ছাড়া তো কিছুই থাকে না, যে কোনো মৃত্যুই তো মর্মান্তিক। কিন্তু সেই মানস মজুমদার, যিনি মানুষের পাশে ছিলেন বিগত 5 বছর, সেই মানুষদের পাশে আরও একবার দাঁড়ানোর জন্য তিনি ছুটে এলেন, তাদের পাশে দাঁড়ালেন, সান্ত্বনা দিলেন। শুধু তাই নয়, তাকে দেখা গেল ফোনে কারোর সাথে কথা বলতে, অর্থাৎ কিভাবে এই পরিবারটি বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারে সে ব্যাপারেও তিনি কিন্তু কারোর সাথে ফোনে কথা বলছিলেন, তাও দেখা গেল। তাদেরকে আশ্বস্ত করলেন, তাদের পাশে থাকার বার্তা দিলেন গোঘাট বিধানসভার প্রাক্তন বিধায়ক মানস মজুমদার। কেমন ছিল সেই দৃশ্য, চলুন দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়। Bureau report, Target Bangla News.
আপনি চাইলেও শক্ত করতে আপনার কষ্ট হবে, কারণ বাবার সামনে থেকে ছেলে চলে যাওয়া, যে বাবার বুক খালি করে যায় সে পুরো খালি সেই জানে
আমি এইটুকু নিয়ে বসে থাকতাম, আমার দ্বারা কিছু বলে তবে তুমি ঘরে বসে থাকলে অশান্তি বেশি হবে, কেন নিজের মন খারাপ হবে, শরীর খারাপ হবে। যদি বছরের শেষে খাওয়া মাখা করার জন্য 5,000, 10,000, 15,000 টাকা কেনা হয়, আমি তোমার করে বলা যেমন বৌমা মারা যেতে পারে, বৌমা আমার
দেখছি আগে এগুলো
আপনি ওর ওনার কথা শুনুন।
আমারও খুব মুখসেনা ছিল।
বিজয় মা।
<laughs>
আমার ভাইপো হয় আর কি।
বুঝতে পারছি, আমি তো মুখটা দেখি আমি বুঝলাম, আমার তো পরিচিত ছেলে।
হ্যাঁ, আস্তে আস্তে।
আসলে ভালো ছেলেরা ভালো লোক, ভালো মানুষ।
ওই ফোন করে বলতো, মা তুমি কি খাবে বলো না, নিয়ে যাবো। মা তুমি কি খাবে বলো না। ওকে বলতো তো সাউরি খেতে না গো, এটা এনেছি তো সাউরি খেতে না গো। ওকে তুমি বললে নি কোনোদিন, তুই তা গরিব হো, তাকে তুই হো তুই। আমাদের তো কি ভালো লাগতো।
ওকে সবাই বারণ করেছে, ওর নিজস্ব বন্ধুরা কেউ জানি, যাদের সঙ্গে মানে ফ্রেন্ড রিকোয়েস্ট মানে ফ্রেন্ড করে গেল,
ও টানবে রে, নিয়তি যার যেদিন আছে তাকে টানবে।
নিয়তি কেন বাধ্য নেই, এ ঘটনা তো ফিরে ঘটনা নয় এবং ঘটনা
না,
কান্না করবেন না, মন শান্ত করুন। আর কি করবেন?
শক্ত করতেই হবে, কিছু করার নাই।
এটা
ওকে তো সব সময় কাকা চন্ডু কাকা চন্ডু কাকা
সব সময় 24 ঘন্টায়
সব সময়।
কি বলবেন বলুন দেখি।
না, ও জানতো না, আপনারা জানতেন, কেউ জানতেন না যেরকম ঘটবে।
আমাদের যদি আর একটা থাকতো।
তো উপরওয়ালা কাকে দোষ দেবেন?
সেটাই আর কি।
উপরওয়ালার এইরকম বিচার, আমি এইটাই ভাবছি
এইটাই তো ব্যাপার প্রশ্ন।
ঠাকুরের দুয়ার ধরে হলে ঠাকুরের
যে সে যে এত ভালো ছেলে ছিল, আসলে কি বলুন দিনি, সে এত ভালো ছিল না, ঠাকুরের তাকে দরকার হয়েছে। এত ভালো। আজকে কৃষ্ণ বলছে যে আরামবাগের বুকে সে এরকম জায়গাটা যে করে নিবে আমিও ভাবতে পারিনি।
কৃষ্ণ সবাই আমাদের আরামবাগে তো যত সব মানে ওখানে আমাদের বড় বড় সব ইয়ের নেতারা ছিল, আর ছিল আমাদের পৌরসভার সব ইয়ে স্টাফেরা, তারপরে এমনি ওই কি বলে ওয়ার্ড চেয়ারম্যান বা পুলিশ প্রশাসনের লোক থেকে মানে প্রচুর লোক একবারে।
চেয়ারম্যান টেয়ারম্যানগুলো
না না, মিশুকে ছেলে তো, মিশুকে ছেলে, এখানে তো প্রচুর যাতায়াত ছিল।
মিশুকে ছেলে সবাই ভালোবাসতো। হ্যাঁ হ্যাঁ,
মেয়েটাকে লিয়ে আইসেছে কাকাদের ঘরে,
কি বলছে দেখো যে
হ্যাঁ, সৃজিতা।
সৃজিতা
দে বাবা বাবা, হ্যাঁ
পুরো বাপের মতন সব কিছুটা, সব কিছুটা
হ্যাঁ, রংটা মনে
এইটাই সান্ত্বনা, শুনুন,
রংটা একটু
আমাদের এই আইন আছে,
এইটাই আপনাদের কাছে সান্ত্বনার জায়গা।
না, এইটা আমার ছেলে, এই আমার বিজয়।
আচ্ছা যাই হোক, আপনাদের এখন
হ্যাঁ, সে একটা ব্যবস্থা করে দেওয়া যায়।
হ্যাঁ, কাদের সাথে খেলবে তুমি?
তুমি শোনো, আমি জানি কি হয়
পড়াশোনা কত কিসে?
তুমি আমার সাথে যাবে আমাদের বাড়িতে?
তুমি
আমাদের বাড়িতেও একটা বনু আছে, যাবে? ঝাড়খণ্ড না, হ্যাঁ, ডুমরি।
আরামবাগের কাছাকাছি।
ওই আর একটা অ্যাক্সিডেন্ট হলো না হাজিপুরের, ওই বিজয় মোদক, ওই বাড়িতে এসছি।
বিজয় মোদক এই স্যার, এই যে থানা রয়েছে।
আর ডুমরি থানা, ডুমরি থানা।
সিসিটিভি ফুটেজ ওই গাড়ির ইয়েগুলো একটু যদি ওই থানার সাথে আপনি যেহেতু পাশাপাশি আছেন, কেস টেস কিছু হয়েছে ওখানে?
না না, কেস টেস কিছু হয়নি।
কিচ্ছু হয়নি, ওরা বডি নিয়ে চলে এসেছে।
মানে শুধু ওই সিম্পল যেটা কেস করার, সিম্পল জিডিপিটি, হ্যাঁ, ওইটাই করা হয়েছে।
ওই সেম মনে হয় জিডিপিডি যেগুলো করা ওরা করে রেখেছে থানা যেগুলো, আমি আপনাকে পাঠাচ্ছি।
হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে।
যতটা যতটা করে
কি ছেলে।
দেখি এটা কি হয়।
সামনে বলে বলছি না,
আমাদের সাথে
না না, স্যার তো প্রথম থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি স্যার
প্রচন্ড অ্যাক্টিভ ছেলে, প্রচন্ড অ্যাক্টিভ ছেলে, এই মানুষের সামনে বলে বলছি। আমার
কি হয় না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি এখন রাখছি। হ্যাঁ, এখানে এসছে তারপরে।
আমি ওনাকে সব জানিয়ে দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ।
এর থেকে যন্ত্রণা কিছু হয়, ছেলে মেয়ের সামনে থেকে বাবা মা যায় ঠিক আছে, কিন্তু বাবা মায়ের সামনে দিয়ে ছেলে মেয়ে চলে যাওয়া এটা প্যাথেটিক।
হুম হুম।
সে যে আমার বুকের পাঁজর ছিল গো।
ওর তার ব্রেনের প্রবলেম।
তুমি মনে শক্ত করো, ঠিক আছে? তোমাকে এখন এই ছেলেটাকে, এই মেয়েটাকেই মানুষ করতে হবে, ওর মধ্যে বিজয়কে তৈরি করতে হবে।
সেইটাই আর কি।
আসি।
হ্যাঁ, ঠিক আছে স্যার।
মর্মান্তিক দুর্ঘটনা। বিজয় হাজিপুর আমাদের এই এলাকার অত্যন্ত সক্রিয় একজন যুবক ছিলেন। মানুষের বিপদে আপদে সবসময় তাকে পাওয়া যেত। আমি অনেক মানুষের সাথে কথা বলেছি, 5 বছর এখানে বিধায়ক ছিলাম, কখনো বিজয়ের খারাপ কিছু দেখিনি। তো সেই তার পরিবারে তার সহধর্মিণী রয়েছে, তার বাচ্চা রয়েছে, মা বাবা রয়েছে, সবাইকে ছেড়ে দিয়ে এইভাবে চলে যাওয়া এটা মর্মান্তিক। এবং সবথেকে বড় মর্মান্তিক যে বাবা মায়ের সামনে থেকে ছেলে চলে যাওয়া। আমরা যারা ছেলে মেয়ে, আমাদের সামনে দিয়ে মা বাবা বয়সের কারণে একটা সময় চলে যেতে হয়, প্রকৃতির নিয়ম। কিন্তু বাবা মার সামনে থেকে ছেলে চলে যাওয়া এটা প্যাথেটিক। এবার পরিবারের সাথে আমরা কথা বলতে এসেছি। পরিবারকে আমাদের দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যতটা সাহায্য করা যায় আমরা চেষ্টা করব, সরকারকে জানাবো। এবং যে থানায় অ্যাক্সিডেন্টটা হয়েছে সেই থানায় যাতে আমাদের এখানের পুলিশ ওখানকার পুলিশের সাথে কথা বলে, যে ক্ষতিপূরণের যে একটা টাকা পরিবারের কাছে যদি তুলে দেওয়া যায় এবং সরকারি আদার্স কোনো সুযোগ সুবিধা যদি তুলে, সেটাও আমরা দেখব। যেটা ঘটেছে মর্মান্তিক, এবং এটা যে কোনো পরিবারের জন্য খুব খারাপ খবর।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।